হুগলির জেলার বলাগড় বিধানসভা এলাকায় গঙ্গার ভাঙনে আতঙ্কিত হাজার হাজার গ্রামবাসী। তবে ভাঙন নতুন নয়, বহু বছরের এই ভাঙনের সমস্যা। বলাগড় বিধানসভার অধীনে 9টি গ্রাম পঞ্চায়েত এলাকায় গঙ্গা লাগোয়া হওয়ায় গঙ্গা ভাঙনে পড়েন বহু গ্রামের মানুষ, যার মধ্যে বলাগড় ব্লকে রয়েছে 9টি পঞ্চায়েত এবং চুঁচুড়া মগরা ব্লকে রয়েছে দুটি পঞ্চায়েত। শুধু বর্ষাকালে ভাঙন নয়, 12 মাসে কম বেশি ভাঙনে আতঙ্ক সৃষ্টি হয়। এলাকার মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে। রাস্তা থেকে বাগান, খেলার মাঠ থেকে চাষের জমি, ঘরবাড়ি, বাজার, দোকান, জেটিঘাট, বিদ্যালয় থেকে সবকিছুই চলে গেছে গঙ্গার ভাঙনে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বহুবার পঞ্চায়েত থেকে জেলা প্রশাসন, রাজ্য ও কেন্দ্রকে জানিয়েও কোনো সুরাহা মিলছে না। এর আগে জেলা প্রশাসন, রাজ্য সেচ দপ্তর ও কেন্দ্র সরকারের পক্ষ থেকে পরিদর্শন করা হয়েছে একাধিকবার, কিন্তু আজও পর্যন্ত কাজের কাজ কিছুই হলো না। গঙ্গার ভাঙন আটকানো গেল না। তবে বর্তমানে এখন স্থানীয় বাসিন্দারা সকলেই চান রাজ্য ও কেন্দ্রের যৌথ উদ্যোগে যদি এই গঙ্গা ভাঙন আটকানো যায়, না হলে আগামী দিনে বড় ধরনের আরও বিপদ ঘটতে পারে।
একজন বাসিন্দা, আমার বয়স মোটামুটি 70। কোনোদিন দেখলাম না গঙ্গার ভাঙন রোধ হয়েছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। এখন স্কুলটা ছিল গ্রামের মাঝখানে, এখন ভাঙনের কোনো গেছে, চলে গেছে। ধর আমাদের গ্রামের তিনটা মৌজা, তিনটা মৌজা আছে, একটা রানীনগর, একটা দুর্লভপুর, একটা গৌরনগর। গৌরনগর আর রানীনগর শেষ, এখন দুর্লভপুরটা ধরেছে আবার।
ভাঙন আমার পঞ্চায়েত এলাকা শুধু তো নয়, এটা ধরুন আমাদের এই পুরো দিকটা একদম মুর্শিদাবাদ পর্যন্ত পুরো। তা আমাদের এখানটায় এখন অন্য অন্য জায়গার থেকে বেশি ভাঙছে। প্রত্যেকবারই ভাঙে, ভাঙতে ভাঙতে তো ধরুন প্রাইমারি স্কুল সেটা গঙ্গার তলায় চলে গেছে, নতুন করে স্কুল তৈরি করা হয়েছে। হ্যাঁ, মানুষের বাড়িঘর সব চলে যাচ্ছে। এবার প্রত্যেকবারই কিছু না কিছু কাজ হয় ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, কিন্তু সেই কাজে কোনো সাধারণ মানুষের সুরাহা কিছু হয় না। তার কারণ হচ্ছে যেভাবে কাজ হয়, মানে অল্প বরাদ্দ হয়, ঠিক আছে। এবার এটাকে পুরো ভালো করে করতে গেলে এটা প্রচুর টাকার দরকার, ঠিক আছে। এটা ধরুন কেন্দ্রীয় সরকারের সাহায্য এবং রাজ্য সরকারকে যৌথভাবে হলে তবে কাজটা ভালোভাবে হবে, না হচ্ছে।
আমাদের ভাঙন বাড়তে বাড়তে আসে। তো এটা আমাদের প্রশাসন বা সরকারের কাছে অনুরোধ, আমাদের এটা একটা সংস্কার করলে, একটা বাঁধের ইয়ে করে অবস্থা, আমাদের পুরো গ্রাম যা দিন আসছে দিনকে দিন আমাদের পুরো গ্রাম সমেত আমাদের গঙ্গায় তলিয়ে নিয়ে চলে যাবে। এটা একটু গুছিয়ে একটু 2 মিনিট বেশি বলবো, 2 মিনিটের মধ্যে।
আপনি প্রশ্ন করবেন, তারপর তো আমি বলবো না।